শুধু মুখ নয়, সারা শরীরেরও যত্ন নেওয়া প্রয়োজন। সেজন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম এবং বডি ওয়াশ ইউজ করে থাকি, যা বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যালযুক্ত এবং ত্বকের ক্ষতি করে থাকে। আজ তোমাদেরকে যে প্যাকটা তৈরি করে দেখাবো, সেটা যদি তোমরা প্রায় সপ্তাহে দুদিন স্নানের আগে ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। একবার প্লিজ এটা ট্রাই করো। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
প্যাকটা তৈরি করতে লাগবে দু চামচ চালের গুঁড়ি, দু চামচ আটা, আধখানা লেবুর রস, আর এটাকে মেশাবো কাঁচা দুধ দিয়ে। কাঁচা দুধ যদি না থাকে তোমরা ফোটানো দুধও নিতে পারো, কি দুধটা যেন ঠান্ডা হয়।
স্নানের আগে সারা বডিতে এটা লাগিয়ে হালকা হাতে ঘষে নাও, দশ মিনিটের মতো রেখে তারপর স্নান করে নাও। একে একবার তোমরা ট্রাই করে দেখো, প্রথম ট্রাই করলেই তোমরা এটা বুঝতে পারবে উপকারিতা। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।